মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করে হিন্দু মুসলমানের বিভাজনকে বাড়াতে চাইছে আর আমরা জানেন ঈদের পর আমার অনেক মুসলমান ভাইরা দীঘায় গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেখানে গিয়ে ফতোয়া দিয়ে এসেছে বলছে তিন দিন মন্দির থেকে বেরোনা যাবে না মাছ মাংস খাওয়া যাবে না আমরা বলতে চাইছি কোন বাংলা নিতে হবে আমরা বলতে চাইছি নরেন্দ্র মোদির গালে অমৃতসারের গালে ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ মানুষ হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত দু গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ এ এখানে আপ কিবার চারশো পার নয় দুশো চল্লিশে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সংবিধান কাকে রক্ষা করতে হয় সেটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী অমিত শাহকে বুঝিয়ে দিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ বিপদে পড়েছেন এই মুসলমানের করের টাকা হিন্দুর করের টাকা পশ্চিম বাংলা সাধারণ মানুষের করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে দীঘায় উনি জগন্নাথ মন্দির তৈরি করলেন আর জগন্নাথ মন্দির তৈরি করে তিনি বলতে চাইছেন আমাকেও জগন্নাথ মন্দির তৈরি করে দু পার করে দিতে হবে এ বাংলা সম্প্রীতির বাংলা এ বাংলা হিন্দু মুসলমানের বাংলা এ বাংলা খ্রিস্টান জৈন আদিবাসী তৈল দলিতের বাংলা আমার আপ্পা সিদ্দিকী বলে দিয়েছেন বড় এক দুইটি গুসবে মুসলমান মুসলিম তারা নয়নমনে হিন্দু তাহার প্রাণ আর সায়নদী আপনি বলেছিলেন তাহলে জগন্নাথ মন্দিরে আপনি যে ছাব্বিশ হাজার আমার যে চাকরি প্রার্থীরা তাদের চাকরির চাকরির জন্য টাকা নিয়েছেন এই দক্ষিণ চব্বিশ পরগনার মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন আর কলকাতার রাজপথে তারা উলঙ্গ হয়ে ঘুরছে তার হিসাব আমার সিদ্দিকী বলেছে দু হাজার ছাব্বিশে বুঝে নেব যতক্ষণ না পর্যন্ত যারা চাকরি যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের যদি চাকরির ব্যবস্থা না করে আমি শুধু এই কথাটা বলবো। যে আপনারা জানেন দু হাজার উনিশ সালের নির্বাচন এই বিজেপি কি কি প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার সালে আপনারা জানেন কি বলেছিল বলেছিল যে পনেরো লক্ষ টাকা জিরো ব্যালেন্সে ঢোকাবো বছরে দু কোটি বেকারের চাকরি হবে আর পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশে উন্নয়নের নাম করে ডবল ডবল চাকরি হবে ডবল ডবল হাসপাতাল হবে ডবল ডবল রাস্তা হবে মোদি আর মমতার মধ্যে কোনো পার্থক্য নেই আমরা বলতে চাইছি এদের ধোঁকাবাজি ধরে ফেলেছে আর দু সালে নরেন্দ্র মোদী আপ কি বার চারশো পার তিনি রাম মন্দির তৈরি করলেন অযোধ্যাতে যেখানে বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেখানে আমরা দেখলাম নরেন্দ্র মোদী মন্দিরকে সামনে রেখে রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি প্রচার করলো আপ কি বার চারশো পার আমরাও তো আমাদেরও দেবতা রাম আমরা আমরা বলছি যে রাম আমার দেবতা রাম আমার বুকের ভেতর থাকবে আর বিজেপি রামকে নিয়ে ব্যবসা করছে আর এই ব্যবসা করে মন্দির তৈরি করলেন আর আমার সায়নী ঘোষ কি বললেন সায়নী ঘোষ বললেন বিজেপি মন্দির তৈরি করছে বাটি নিয়ে তারা কি ভিক্ষে করবে আসছি উত্তরটা দিচ্ছি বিজেপিকে বুঝে নিতে হবে এই কথা বলে মাথা ঠান্ডা রেখে কুল রেখে তৃণমূলের মোকাবিলা করতে হবে আর মমতা প্রশান্ত কিশোর বৈতরণী পার করতে পারবে না ইভিএম পার করতে পারবে না ইভিএম কে যেমন আমরা পাহারা দেব আমরা পাহারা দেব তিলোত্তমা বোনের জন্য পাঁচশো হাজার টাকা দিয়ে মায়ের ইচ্ছত কিনতে পারিনি ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নৌসাদ সিদ্দিকি জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক বাসন্তীতে তৃণমূল বিজেপির চোখে বিরুদ্ধে চোখে চোখ রেখে কাল চোখে চোখ রেখে আমরা লড়াই করব। আর পুলিশ যদি পিন মারার চেষ্টা করে পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্টে বুঝে নেবে আমার দলের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী আমরা যে কথাটা বলতে চাইছি শুভেন্দু অধিকারী কপালে তিলক কেটে বড় হিন্দু সেজেছে না কে এই শুভেন্দু অধিকারী এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের লুটের টাকা এই এখানকার বাঁধের লুটের টাকা ত্রিপল চুরির টাকা কালীঘাটের ভাইপোর বাড়িতে অর্ধেক গেছে আর মেদিনীপুরের শান্তিকুঞ্জে এই শুভেন্দু অধিকারী বাড়িতে গেছে এরা সমান ভাগে মতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন সারদা নারদা আর এই জব কার্ডের টাকা আবাস যোজনার টাকা এই লুটের টাকা আপনি বড় হিন্দু সেজেছেন শুভেন্দু অধিকারী সাহাবুদ্দিনের কথা বলে দেবো একবার এদেরকে শাহাবুদ্দিনের বাড়িতে যখন তৃণমূল কংগ্রেস করছেন শাহাবুদ্দিনেতে বগরাই দে তিন চার বাটি গোসনা খেলে আপনার ঈদ কাটত না আর আপনি বড় হিন্দু হয়েছে। আপনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই এ বাংলায় বিজেপির ঠাই নাই এই বাংলায় তৃণমূলের ঠাই নাই এই বাংলা সম্প্রীতির বাংলা আমরা বলতে চাইছি আব্বাস সিদ্দিকী বলেনি নওসা সিদ্দিকী বলেনি তৃণমূলের থেকে আপনি কটা টলার করেছেন কটা পেট্রোল পাম্প করেছেন কটা বাস করেছেন আপনি পেট্রোল পাম্পে প্রথমে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই আপনি বলুন টাকা হিন্দুরা পেট্রোল আনতে গেলে আমি পঞ্চাশ টাকায় পেট্রোল দেব আপনি গ্যাস গোডাউনে লিখুন যে হিন্দু হিন্দু ভাই ভাই হিন্দু মায়েরা গেলে পাঁচশো টাকায় গ্যাসের ব্যবস্থা করব আপনি পারবেন না কেন আগুন জ্বালাচ্ছেন উনিশশো বিরানব্বই সালে ফিরে যান আমার এখানে আশ্রাফ চাচা আছেন আমাদের এই জেলার নেতা কোথায় গেল নিচে আছেন চাচা এখানে যারা আমার বাবজাটা কাকারা আছেন চাচারা আছেন আর যারা আমার ছোটো ছোটো ভাইরা আছেন আপনারা অনেকে জানেন না যে উনিশশো সাল আজকে যারা এখানে আছেন তাদের হয়তো অনেকে জন্ম হয়নি একটু শুনে যেতে হবে তখন উনিশশো বিরানব্বই সাল আমরা তখন থ্রি ফোরে পড়ি উনিশশো সাল ভারতবর্ষে সারা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি ভারতবর্ষের সম্প্রীতিকে বিজেপি আর এস ধ্বংস করলো বাবরি মসজিদ ভাঙা হলো তখন আমরা দেখলাম প্রদেশ জ্বলছে বিহার জ্বলছে গুজরাট জ্বলছে দিল্লি জ্বলছে তামিলনাড়ু জ্বলছে ঝাড়খণ্ড চলছে সারা দেশে আগুন জ্বলছে আর এই পশ্চিম বাংলায় তখন এই কথাটা বলতেই হয় এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু আমরা তখন মা ভয়ে কাঁপছে রেডিওর বার্তায় সাবধানতা কথা বলছে সাবধানে বাচ্চাদের রাখার কথা বলছে তখন আমার মা আমার বাবাকে ডাকিয়ে এনে বললেন যে সমস্ত লাইট বন্ধ করে দিন বন্ধ করে দাও আমার বাচ্চাদের সুরক্ষিত জায়গায় রাখতে হবে আমার বাবা তখন আমার মাকে বলল যে আমি আসছি পাশের মসজিদ কমিটি পাশের মুসলমান পাড়া থেকে ঘুরে আসছি আমার বাবা তখন পাশের মুসলমান পাড়ায় গেলেন মুসলমান পাড়ায় তখন আমার চাচা আমার চাচিদের সঙ্গে মিটিং করলেন মসজিদ কমিটির সঙ্গে মিটিং করলেন মিটিং করে বাবা রাত্রিবেলা ফিরে আসলেন আমার মা উদ্বেগের সঙ্গে বললেন তুমি কী মিটিং করে আসলে তখন আমার বাবা আমার মাকে আশ্বস্ত করলেন তোমাকে টেনশন করতে হবে না সমস্ত লাইটে জ্বালিয়ে দাও বাচ্চারা জেগে থাকবে বাচ্চাদেরকে খাইয়ে দাও আমরা সিদ্ধান্ত নিয়েছি ওপার আর মুসলমান আমার চাচা মুসলমান চাচি আমার কাকা কাকি আমার বাবারা রাত জেগে মন্দির পাহারা দেবে আমরা রাত জেগে মসজিদ পাহারা দেব এই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেখেনি আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়ে এসে হিন্দু মুসলমানের রাজনীতি করছে আমরা বলতে চাইছি এ এই যে খেলা চলছে বাইনারি পলিটিক্স ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দিতে হবে আমরা কোনো মতেই তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না এই রাজনীতি আমাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে আটকাতে চাইছেন এই কালো মাথার ভিড় ছোট ছোট বাচ্চাদের ভিড় তারা যদি একবার তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের পলিটিক্সের বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায় তৃণমূলের পরাজয় পরাজয় নিশ্চিত নিশ্চিত বিজেপির এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে তাই তো হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে আমরা ভুলবো না জব কার্ড ফেরত দিতে হবে গরিব মানুষের তৃণমূল কংগ্রেস তার পঞ্চায়েতের আমরা কি দেখেছি পঞ্চায়েতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের অধিকারকে লুট করেছে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রণ বলতে চাইছি যে একশো দিনের কাজ আমাদের গরিব মানুষকে ফেরত দিতে হবে কারণ আমরা টাকার কলম দিয়ে এই হিসাব বুঝে নিতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন চলুন আমরা একসাথে গিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দেব কারণ আপনি চাবেন না এই একশো দিনের কাজ আমরা বলতে চাইছি আমরা কিছুদিন আগে বাসন্তীতে এসেছিলাম বাসন্তীতে আমরা দেখলাম গরিব খেটে খাওয়া মানুষের তার আবাসগুলো দেখলাম ঘরগুলোকে দেখলাম কি কষ্ট হচ্ছিল মালেকদাকে বলছিলাম মালিক দা আমাদের সঙ্গে ছিল আমরা বলতে চাইছি আমাদের কর্মীদের সেই তালিকা তৈরি করতে হবে সেই তালিকা তৈরি করতে হবে বাঘের বাচ্চা ঢুকছে জোরে হাততালি হোক জোরে স্লোগান হোক